এ গেদা কোন রে আইসি নালে খেতে যাই, খেতে খুব ঘাস হইছে, ঘাসগুলো নিয়ে রান্না রাখবো। এ আইসার বাচ্চারে কইলাম খেতে আবার নিগা যে এলা খেতে ঘাস বেশি হয়েছে, ঘাস ঘাসগুলো এলা তুলমু। এই মোবাইলে যে কি পাইছে, মোবাইলটাই শেষ করলো, দুনিয়াটাই শেষ করে ফেলাইছে মোবাইলটা। এলা খেতের ঘাসগুলো তুলমু, ওর মনে কোনো গায়ে লাগে না। খেতে আজকে আহুক, চাওয়ারের বাচ্চা কি খেতে আহুক, ওর দেহার আছে। মোবাইল দিমু আজকে জায়গা মতো, ওরে দিমু জায়গা মতো দিমু।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি। পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার ছক্কা।
ये फंस गया सी एम।
ওরের বাচ্চা আইলো এত না, কখনকার কথা আবার কইছি, ওরে এমন সময় এলো আবার কোনটু করলো বাড়িত, আবার কইছি কখনকার কথা।
যে কেমনে যে কই আব্বা,
ও কি কবি ক?
ওই যে শফিকা আছে না,
হ্যাঁ শফিক, কোন শফিক বোধ হয়?
ওই যে আমার বাড়ির পিছনে বাড়ি রে শফিকা, এই শফিকার পোলা যে আমার লগে ঘুরে না,
ও হ হ শফিক ভাই, হ্যাঁ কি করছে?
ওর তো বিয়া হয়ে গেল আজকে।
ও তো বিয়ে করবই, ও প্রত্যেক দিনই চার পাঁচশো টাকা করে কামায় ওর বাবেক দেয় হাতে। তুই কয় টাকা দেস? তুই কি বুঝি না? তুই কি কবার চাস আমি কি বুঝি না? হ্যাঁ আমি কি বুঝতেছি না?
বুঝোই তখন তাইলে আমার বিয়াটা করাও না কে?
তুই কয় টাকা কামাস? তুই কয় টাকা কামাস?
কয়টিয়া কামাই তোমার যেই জায়গা জমি আছে ইলে খাবো কেন মরলে?
হ্যাঁ
হ্যাঁ
হুম এলে আমি কামাইছি, আমি খামু। তুই কামায় তুই খা, তুই কামায় তুই খাস, আগে তুই কামাই করা শেখ।
হ্যাঁ, তুমি এলে কবরে নিয়ে যাই ও। আমি কামাই কামাই করো না, তোমার কাম তুমি করো না, খাও তোমার কাম।
তুই তুই কামাই করলে।
আমার বাপের আজকে গুষ্টি মারবে।
ও বাবা গো, মা গো, মানজাটা মনে হয় আমার গেল গো। ও বাবা গো, আজকে খালি বাদ যায় আজকে তোর, আজকে আমি দেখে ছাড়মু। আজকে একদিন তোর কি একদিন আমার একদিন। আজকে শুভরের বাচ্চা তোরে আজকে দেখে ছাড়মু।